বিগত পনেরো বছরের ফাঁসিবাদী আমলে আমরা যারা রক্ত দিয়েছি রাজপথে জীবন দিয়েছি রাজপথে সকলকে আমি অ্যাড্রেস করি বাংলাদেশের বর্তমান সময়ের সর্ববৃহৎ রাজনৈতিক দল জাতীয়তাবাদী দল বিএনপি বিগত আমলের অন্যতম মসলুম সংগঠন জামাতে ইসলামী বাংলাদেশ জুলাই এবং আগস্টের মহানায়ক নেতৃবৃন্দ আর তাদের সকলের সঙ্গে এদেশের দুই হাজার সাল এবং দুই হাজার সাল দুই দুই বার বাংলার মাটিকে বুকের রক্ত দিয়ে পবিত্রতা দানকারী হেফাজতে ইসলাম বাংলাদেশের লক্ষ কোটি তহিদি জনতা আসুন বিভেদ ফুলে গিয়ে প্রতিবাদী সৈরাচারী শেখ হাসিনা সাহ আবার নতুন করে শানিত করি জাতির অভিভাবকত্বের দায়িত্ব গ্রহণ করেছেন আমাদের সেনা প্রধান বাংলাদেশের অন্যতম স্তম্ভ যার যার জায়গা থেকে আপনারা দায়িত্ব পালন করুন আপনারা ব্যক্তিগত মান অভিমান এবং ক্ষোভ থেকে এদের শহীদের রক্তের দাগ এখনো বাংলার রাজপথ থেকে মুছে যায়নি এখনো ক্ষমতা নিয়ে এত মারামারি করা এবং এত হানাহানিতে লিপ্ত হওয়া আমাদের যত্ন সমীচীন হবে না বিএনপি সহ সকল রাজনৈতিক দলগুলোকে বলতে চাই এভাবে আল্টিমেটাম দিয়ে এবং এভাবে টাইম ফ্রেম ইসলাম বাংলাদেশ বাংলাদেশের আধ্যাত্মিক সংগঠন এবং সকল রাজনৈতিক সংগঠনগুলোর অভিভাবক সংগঠন হিসেবে ঐতিহাসিক ভূমিকা পালন করবে হেফাজতে ইসলামের মঞ্চ থেকে আমি আমাদের বাংলাদেশের এই ক্রান্তিকালের দাতা হিসেবে আবির্ভূত অধ্যাপক প্রফেসর ডক্টর ইনুস সাহেবকে আহ্বান জানাতে চাই আপনি আপনার সমস্ত সুসম্পন্ন করুন এদেশে রাজনৈতিক দলগুলোকে সঙ্গে নিয়ে নির্বাচন ব্যবস্থার আমল সংস্কার সাধন করুন প্রচলিত বর্তমানের দুর্বৃত্তায়নের নির্বাচনী ব্যবস্থায় এদেশের মানুষ বিশ্বাস করে না এই দুর্বৃত্তপনার নির্বাচনের মাধ্যমে কিছু দেশের মানুষকে জিম্মি করে মত তৈরি করে একটার পর একটা দাবি আদায়ের যেই কালচার শুরু হয়েছে এই সংস্কৃতি অব্যাহত থাকলে এই দেশকে ধ্বংসের হাত থেকে কেউ রক্ষা করতে পারবে না বিগত ফেসিবাদী সরকারের যারা দোষার ছিল যারা পৃষ্ঠপোষক ফেসিবাদের জন্মদাতা যারা দিয়ে বাংলাদেশকে ধ্বংসের তার প্রান্তে তারা উপনীত করবার চেষ্টা করছে কাজী আসন আমরা হাতে হাত রাখি আবার জুলাই এবং আগস্টের চেতনাকে শানিত করে বাংলাদেশে অবৈধপূর্ব ঐক্য সাধন করে সকল ষড়যন্ত্রকে আমরা করে দিতে চাই ছাত্রনেত্রীবৃন্দ তোমাদেরকে আমি বলবো তোমাদের ত্যাগ এবং তোমাদের ঐতিহাসিক নেতৃত্ব এদেশের মানুষ হাজার বছর পর্যন্ত স্মরণ করবে কাজেই তোমরা দায়িত্বশীল ভূমিকা পালন করো রাজনৈতিক দলগুলোর সঙ্গে অযথা সকল রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হবে জনমান এই পরিস্থিতিকে মোকাবেলা করবার দত্ত আহ্বান জানাই ইনশাআল্লাহ আমি আপনাদেরকে আজকের মঞ্চ থেকে বাংলাদেশের মানুষকে আমি আশ্বস্ত করতে চাই ইনশাআল্লাহ জুড়ে এবং আগস্টের সকল অংশীজনরা ঐক্যবদ্ধ এই বাংলার বিরুদ্ধে পরিচালিত প্রতিটি ষড়যন্ত্রকে প্রতিহত করবে ইনশাআল্লাহ প্রফেসর ইউনুস সাহেব ক্ষমতায় আছেন ইনশাল্লাহ তিনি একটি যৌক্তিক সংস্কার এবং যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন পর্যন্ত তিনি ক্ষমতায় থাকবেন এবং তিনি নারী কমিশনের কোন কুপ্রস্তাব বাস্তবায়ন করবার কোন ধরনের দুঃস্বপ্ন তিনি দেখবেন না ইনশাল্লাহ আগামী দিনের নারীর নেত্র অধিকার বাস্তবায়নে হেফাজতে ইসলাম থাকবেন তিনি ইসলামের এই খুন রাঙা এই মে মাসের মধ্যে আমরা সফলা চত্বরের গণহত্যার বিচার কার্যক্রমের দৃশ্যমান একটা এভাবেই যেন আমাদের ঐক্যবদ্ধ হবে আমরা বাংলাদেশকে রক্ষা করব বাংলাদেশ জিন্দাবাদ হেফাজতে ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সকলে শান্তিপ্রিয়ভাবে